সকাল থেকেই বাইরের ওয়েদারটা দেখো, ভোরবেলা মাঝরাতে তো বৃষ্টি হয়েই গেছে সমানে। আর আমি উঠে উঠে দেখেছি, যার জন্যই বললাম। আর সকালে একটু রোদ দিয়েছিল, কিন্তু আবার সেই মেঘলা করেই এলো, কখন কি শুকোবে জানি না। আর দেখো এই যে বিছনার চাদরটা তুলে নিয়েছি, পাতবো এবার। আজকে বৃহস্পতিবার করে তো চাদর চেঞ্জ করি, তোমরা জানোই। তো চলো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। সকাল সকাল তোমাদের সামনে আজকে চলে এলাম, এখন সাড়ে নটা বাজে। সকাল বলা ভুল, খুব সকাল তো আর নয়, তবু সকাল। অন্যদিন যেমন কদিন ধরেই তোমাদের কাছে বেলায় আসছি, তো আজকে অনেক সকালেই চলে এলাম। আগে তো সকালেই আসতাম, স্কুল খোলা থাকতো যখন, এখন তো স্কুল বন্ধ, সেই জন্য বেলা হয়ে যাচ্ছে। এই যে দেখো চাদর নিয়ে দাঁড়িয়ে আছি, চাদরটা পাতবো, রান্নাঘরটা আমার হয়েই গেছে, শুধু বোতল কটা ভরবো আর জল যে পড়ে থাকে সেই জলগুলো মুছবো। তো চলো একবারে রান্নাঘরটা ক্লিন করে তবেই তোমাদের সাথে শেয়ার করি। আর এই বিছনা তুলে রান্নাঘরটা ক্লিন করে যাবো ওই ঘরের বিছনা তুলতে, তুলে তারপর তো ঘর দর মোছা স্নান আছেই। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো ততক্ষণ তার জন্য তোমাদের সঙ্গে থাকতে হবে। চলো পরে আবার ফিরে আসছি। দেখো এই যে রান্নাঘর পুরো ক্লিন হয়ে গেছে। তোমায় তো বললাম রান্নাঘর খুব পরিষ্কার করবো, ঘরে বিছনাও তোলা হয়ে গেছে, মেয়ে পড়তে বসে গেছে। এবার দেখো এই চাদরটা তুলে দিয়েছি, এটা পাতবো। এই যে দেখেছো বসে আছি। এই যে বালিশগুলো সব নামিয়ে নিয়েছি, এটা পেতে ঘরটা মুছে এলে চান করে চলে আসবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আস্তে আস্তে কাজগুলো করি। বাসি বিছনাগুলো তোলা হলে ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। উঠে পড়েছে আজকে সকাল সকাল।
দিনেশ্বরণ তুমি লক্ষ্মী ঠাকুরানী, দ্বিজ পশুপতি আমি অতি অভাজন, অন্তে যেন পাই মাগো তব শ্রী চরণ। গ্রন্থারম্ভ। নারায়ণং নমস্কৃত্য নারায়ণ চম নরোত্তমं দেবী সরস্বতী চম্ব তত জয় মুদিরয়। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখনাশিনীং ক্ষীরোদ সম্ভবা দেবীং বিষ্ণুবক্ষ বিলাসিনীং। ব্রতকথা। দোল পূর্ণিমা নিশা নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী সহ বসি প্রভু নারায়ণ, রত্নসিংহাসনে বসি করে আলাপন। হেনকালে শ্রীনারদ ধরি বীণাতান, আসিলেন তথা করি হরি গুণগান। ভক্তির ভক্তিরত হয়ে ঋষি করি জোর প্রাণ জোর পানি, প্রণতি করিয়া উভে কহিতেন বাণী। শুনো গো মা নারায়ণী চল মর্তপুরে, তব আচরণে দুঃখ পাইনু অন্তরে। তব কৃপা বঞ্চিত হইয়া নর নারী, ভুঞ্জিছে দুর্গতি বন কত বর্ণিবারে নারী। সতত কুকর্মে রত রহিয়া তাহারা, দুর্ভিক্ষ কাল মৃত রোগে মৃত্যু রোগে শোকে সারা। অন্নাভাবে শীর্ণকায় রোগে মৃত প্রায়, আত্মহত্যা কেহ বা করিছে ঠেকে দায়। কেহ কেহ প্রাণাধিক পুত্র কন্যা সবে, বেঁচে খায় হায় হায় অন্নের অভাবে। বল দেবী কোন পাপে এসব জঞ্জাল, মর্তবাসী দুর্গতি ভুঞ্জিছে সদাকাল। কমলা কহেন বাপু শোনো মোর কথা, আমার অন্তরিতে সদা পায় ব্যথা। দুর্গতি ভুঞ্জয় নরে দুষ্কৃতির ফলে, মম কৃপা দৃষ্টি নাই মিছা কথা বলে। ধন সদাচারী যেই জন ধর্মে দেয় মতি, তার গৃহে কিসে তার গৃহে স্থিতি আমি কিসের দুর্গতি। সুকৃতির ফলে আমি রহি যে অচলা, দুষ্কৃতির ফলে পুনঃ হই যে চঞ্চলা। অনাচার অবিচার যার পাপ পুড়ে, তার গৃহ ত্যাজি আমি যাই বহু দূরে। পাপে পূর্ণ বসুমতী ঘোর কলিকাল, নিজ কর্ম ফলে নরে ভুঞ্জিছে জঞ্জাল। মহামায়া অংশে জন্ম যত নারীগণ, গৃহলক্ষ্মী রূপে শোভা করিবে ভবন। যার গৃহে সদাকাল ধর্ম আচরণ, সেখানে জানিবে বাধা লক্ষ্মী নারায়ণ। রোগ শোক আদি ঘটি রোগ শোক আদি করি না ঘটে বিপদ, ধনে জনে ঠাকুরাল বাড়ায় সম্পদ।
হ্যাঁ রে মামা, তুই কি জানে যেতে পারছিস না?
বলে দাঁড়াও, যখনই ফোন ভিডিও করবো তখনই ওর কান্না শুরু হয়ে যায়। কি হয়েছে?
আয় না, আয় না, আয় না।
তো বন্ধুরা দেখতেই পেলে আমার পুজো হয়েই গেছে। তোমাদের সাথে যতটুকু পারলাম আজকে পুজোর কিছু কিছু অংশ শেয়ার করলাম।
বাড়া দাঁড়া,
আর যে ধূপটা দেখলাম ওটা হঠাৎ করে আমারই মনের ইচ্ছা হলো যে আর পাঁচটা ধূপ জ্বালিয়ে মায়ের সামনে দিই। আর ধোঁয়াটাও বেশ অনেকটা হচ্ছিলো, বেশ ভালো লাগছিল। কোনোদিন করি না, দুটো ধূপই জ্বালাই, তাই ইচ্ছা হলো, জানি না। তো যাই হোক, সবই ঠাকুরের ইচ্ছে। আর দেখো ওয়েদারটা কি হয়ে গেছে আজকে। ওয়েদারে আর ওকেও স্নান করাবো না। দেখেছো কি অবস্থা? আর আমার ঘরের অবস্থা দেখো, সব বোঝা, এ ঘর ও ঘর বারান্দা পুরো বোঝা। কাঁচা হচ্ছে কদিন ভোর। তা ঘড়ি তো দেখেই নিলে একটা পনেরো বাজে, পাঁচ মিনিট এদিক ওদিক আছে। তো চলো এবার রান্নাবান্নার পালা আছে। টিফিন তো কিছু হয়নি, এক নম্বর বৃহস্পতিবার দেরি হয় জানোই, পুজো করি। তা একটু ছাতুর গুলে সব খেয়ে নেবো, আর কিছু করবো না, কারণ এখন হচ্ছে রান্না বসিয়ে দেবো আগে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। বৃষ্টি এলো বলে যা, ওই ঘরে জানলা দেওয়া আছে রে, নাহলে একবার দিয়ে আর খেয়াল থাকবে না। তো চলো আবার পরে ফিরে আসা যাক। মামান হয়ে গেছে, হ্যাঁ ছাতুটা খেয়ে নিয়ে পড়তে বস।
তো দেখলে বন্ধুরা, আমি একটু দু গ্লাস ছাতু গুলে নিলাম, একটু ঘন করেই গুললাম। এটা তোমাদের দাদা ভাই আর মেয়ের জন্য গুললাম। আমি এখন আগে চা বিস্কুট খাবো তারপর, কিন্তু তারও আগে কি রান্না করছি সেটা দেখাই তোমাদের। তো এই যে দেখো, এখানে চাল, এটা ডাল, আর এই যে চাল, বুঝতেই পারছো চাল আর ডাল দেখে বলার অপেক্ষা রাখে না। খিচুড়ি বানাবো, এরকম ওয়েদারে খিচুড়ি তো ভালোই লাগে খেতে। আর এই পাঁপড়গুলো দেখো খুব ভালো লাগে খেতে। এই পাঁপড়গুলো তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসছে, ঢ্যাঁড়স পাঁপড়। তো এগুলো ভাজলে তো আরও বড় হবে, তোমরা জানোই। আর কি কি করছি চলো পরে আসছি। তো আগে খিচুড়িটা বসিয়ে ফেলি, তারপরে তোমাদের সামনে আবার আসছি। দেখো বন্ধুরা, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। বাসন মাজা বলো, গ্যাস পরিষ্কার, তাক পরিষ্কার, সব কমপ্লিট। এই থালাগুলো আজকে রাখলাম, ধুয়ে এইগুলোতে খিচুড়ি বাড়বো। এই যে দেখো খিচুড়িও হয়ে গেছে। এই যে শুধু হয়ে গেছেই না, পুটকেরও খাওয়া হয়ে গেছে। তা বৃহস্পতিবারের তুলনায় আজকে যেরকম উঠেছি, প্রায় নটার দিকে উঠেছি, তখন খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছে। এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে। আর দেখো খিচুড়ির সাথে কি করেছি চলো। এই যে এক কৌটো পাঁপড় ভেজেছি, আর এখানে দেখো গোল গোল বেগুন ভাজা আর আলু ভাজা। তার সাথে শুধু ওয়েদারটা দেখো, একটু আগেই ওয়েদারটা ভাব কেমন, মানে রোদ্দুর, হালকা রোদ রোদ ভাব হচ্ছিলো আর গরমও লাগছিল, কিন্তু এখন মনে হয় আমরা খিচুড়ি খাবো বলেই ওয়েদারটা এরম হয়ে গেল। তো ভীষণ জমে যাবে খিচুড়ি এই ওয়েদারের সাথে। তো তোমরা কীরকম এই ওয়েদারে খিচুড়ি কে কে খাচ্ছ কমেন্টে জানিও। তো চলো আর দেরি না করে খেতে বসে যাই। আর সবথেকে কী বলো তো, পুটকেও কিন্তু এই খিচুড়ি খেয়েছে জানো তো। আসলে ও তো সব রকমই খায়, আর আমাদের সত্যি অত তেল ঝাল মশলা খুব একটা হয় না, যার জন্যই ওকে আমাদের যা ঝোল তরকারি যেটা মানে খাওয়ার মতো হয় ওকে সেটাই খাওয়াই, কোনো অসুবিধা বলতে নেই, ঠাকুরের দয়ায় হয় না। তা খিচুড়িও আমাদের ওই খুব ফোড়ন দিয়ে বা ঝাল করে করি না তো, যার জন্য ওকেও দিলাম। আর মানে হালকার ওপরই করেছি, তোমরা দেখলেও বুঝতে পারবে। টমেটো দিয়েছি, আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। তবে হ্যাঁ, আমি যখন আমাদের জন্য যখন করতাম তখন শুকনো লঙ্কাটা আমি ইউজ করতাম, কাঁচা লঙ্কা দিতাম না। তা আজকে ও খাবে বলে আর শুকনো লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তা আমি মুখে দিয়ে দেখলাম হালকা চিটচিটে একটা ঝাল হয়েছে। যতই হোক লঙ্কাটা তো গলে যায় না সিদ্ধ হয় কাঁচা লঙ্কাগুলো, শুকনো লঙ্কা গলে না, শুকনো লঙ্কা কাটলে তবে কিন্তু তার ঝালটা বেরোবে। আমি কেটেই দিই, কিন্তু আজকে ওর জন্য কাঁচা লঙ্কাগুলো দিয়েও কিন্তু গলে গেছে। তো যাই হোক চলো, খেয়ে নিয়েছে, ওর খুব ঘুমও পেয়ে গেছিলো, সকাল সকাল উঠেছে তো তোমরা দেখলেই সকালে। তো চলো আমরা খেতে বসে যাই, খেয়ে নিয়ে তোমরা আমরা আবার তোমাদের সামনে ফিরে আসবো, ততক্ষণের জন্য সঙ্গে থাকো।
চারদিকে ঘরের অবস্থা দেখো ওয়েদারের জন্য, ওরও তাই অবস্থা জানো, পুটকের একটা কিচ্ছু শুকায়নি। এই যে মেয়ে পড়তে চলে গেল আর আমি উঠে পড়লাম, কেননা সন্ধে দেবো, নাইটি বার করতে হবে, সব নাইটি ভিজে, সন্ধে দেবো। তারপর হচ্ছে তোমার হাঁড়িটা ভিজিয়েছিলাম, খিচুড়ি হাঁড়িটা মাজলাম, এখন দু বোতল জল ভরবো, ভরে সন্ধে দিয়ে ওর খাবার ভেজাবো। তো মনে করছি ভিজিয়ে সন্ধে দেবো নাকি, সেটাই চিন্তা করছিলাম। দেখা যাক, আবার সন্ধে দিয়ে একটু কাজ আছে, র্যাকট্যাকগুলো মুছবো। চলো বন্ধুরা, তোমাদের সাথে খাওয়ার সময় দেখা হয়নি, খেয়ে উঠেও শুয়ে পড়েছিলাম, আর এমনি খেয়ে উঠতে উঠতে সব কিছু কাজ সারতে উঠতে চারটে বেজে গেছিলো। তো চলো সঙ্গে থাকো, আর কি পরে আসছি আবার। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় তোমাদের সামনে আবার চলে এলাম। সন্ধ্যা দিয়ে আমার হয়েই গেছে, তো দেখছো এখনো প্রদীপ জ্বলছে, ধূপ জ্বলছে। হ্যাঁ একটু আগে হয়েছে এই যা, আসলে সন্ধ্যা দিয়ে ওর খাবার ভেজেছিলাম, তারপর উঠে পড়েছিল, ওকে নিয়ে একটু ব্যস্ত হয়ে গেলাম। তো চলো আর কি, এই যে মা লক্ষ্মী, মা লক্ষ্মীটা না একটু গার্ড হয়ে গেছে গো। আগের বাড়িতে মা লক্ষ্মী বেশ ওপরে টাঙানো থাকতো, তো বেশ সুন্দর জল জলও করতো গো। এই বাড়িতে সেই মা লক্ষ্মীটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। প্রদীপ জ্বালালেও প্রদীপের শিখাটা মায়ের মুখে ওপরই পড়তো। তো কী আর করবো, আমার ভেতরে লাইটের ব্যবস্থা আছে, কিন্তু ওটা করতে হবে, এখনও করে আর ওটা হয় না, সেই যে কেটে গেছে কত বছর আগে। তো চলো আস্তে আস্তে কাজও আছে অনেক, কাজগুলো সারি, তারপর মাঝখানে ওকে খাওয়াবো, খাইয়ে আবার অনেক কাজই আছে, টুকটাক করে কাজগুলো তো করছি তোমরা জানোই। চলো নাইটি দুটো এখন মেলবো, মেলে নি আর কি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, সন্ধ্যায় একটু মুড়ি মেখে নিলাম, এই যে ও পড়তে থেকে চলে এলো, আরেকজনকে দেখো বসেছে। তো চলো মুড়ি মাখাটা খেয়ে নিই, এখন আর চা করলাম না, ভালো লাগছে না সেই জন্য। তো মুড়িটা এমনিই খাবো, তোমাদের দাদাভাই মাখলো টমেটো শসা সব কিছু দিয়ে। তো চলো খেয়ে নিই মুড়িটা, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসা যাক। ছাড় না, পাপড়ি খেয়েছে অনেক, ও যত দিবি তত খাবে।
এরকম ঝগড়া হবে আমার।